জুলাই জুলাই এখন মানে মানুষের কাছে এটা একটা গালি হয়ে গেছে এখন আপনি দেখবেন ফেসবুকের মধ্যে ঢুকলে সবাই জুলাইর কথা বলে গালি করতেছে মানে জুলাই মানে এরা জুলাই লগে উনিশশো একাত্তর বা স্বাধীনতা যুদ্ধ এগুলার মিলানোর চেষ্টা করতেছে বা কম্পেয়ার করতে চেষ্টা করতেছে বাট এটা হলো গাছে মাসে মানে এটা তো মিলে না কোনোভাবে জুলাই হলো বাটপাড়ি জুলাই হলো জঙ্গিবাদ জুলাই হলো লুট জুলাই হইল পুলিশ হত্যা করা জুলাই হইল বঙ্গবন্ধুর গান বাজাই তারপরে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা জুলাই নিয়ে মন্তব্য যেগুলো আপনি দেখেন এই যে এরা জুলাই রে পুঁজি করি এদের যে উপদেষ্টা হয়েছে উপদেষ্টার পিএসরা এরা শত শত কোটি টিয়ার দুর্নীতি করছে মানে যেগুলো বাক খেতে বাঁধাইতো না ঠেংমিলি ফিরতে না এগুলো অনেক হাজার কোটি টিয়ার মালিক লাইক শত কোটি টিয়ার গাড়ি লই চলে তো এই জুলাই হলো এইটা হলো এক নম্বর বাট পারে দ্বিতীয় নম্বরে দেখেন এই যে জুলাই রে পুঁজি করি দেশের কোনো উন্নতি বা অগ্রগতি কোনো কিছু এরা করতে পারে নাই এই জুলাইয়ের পরে আইন শৃঙ্খলার বাহিনী আইন শৃঙ্খলার কি একটা অবনতি হয়েছে মানে গত ছয় মাসে চারশোর উপরে খালি রেপ হয়েছে তিনশোর উপরে মার্ডার হয়েছে তো এইটা হইলো মানে জুলাইয়ের অবদান তারপরে ইউন উৎসা দেশ কি করছে হাতে যে ট্যাক্স টুক্স আছে সবগুলো এত মাফ করাইয়া আলাইছে হাতে গ্রামীণ ব্যাংকের মালিকানা লিসে হাতে ইয়ে করছে মানে হাতের এটা হলো মানে বুয়াতি বয়সে হাতের একটা শখ যে হাতে বাংলাদেশের নেতৃত্ব দিব বাংলাদেশের প্রধানমন্ত্রী হইব তো এটার অনুযায়ী হাতে দীর্ঘদিন ধরে একটা মানে চক্রান্ত করছে বিদেশ থেকে টাকা আনি বাংলাদেশের যে জঙ্গিরে আছে জঙ্গিদের মধ্যে বিতরণ করি এদেরকে মানে শেখ বা আওয়ামী লীগ সরকারের পিছনে লাগায় দিছে তারপরে জুলাই আন্দোলনটা আসিল কি লই জুলাইয়ের আন্দোলনটা আসিল কোটা আন্দোলন মুক্তিযুদ্ধের নাতিপুত্রী রে শেখ কোটা দেব এটার লাই বলি তো এই কোটা আন্দোলনের অংশ অংশগ্রহণ করি কোটা আন্দোলনের টাইমতে টাইমতে এটারে সরকার বিরোধী আন্দোলন নাম আলাইছে তারপর হিগুন যে দাবি করে হিগুনের এই মরছে সেই মরছে এখন আইন শৃঙ্খলা বাহিনীর উপরে যখন আপনি আক্রমণ করবেন যখন এদেরকে আপনি মারতে চেষ্টা করবেন আইন শৃঙ্খলা বাহিনী কি মানে আমরা এদের চুমা দিব অবশ্যই ওরা ওদের যে আত্মরক্ষার জন্য ওরা অস্ত্র ব্যবহার করছে তার মানে না যে এই জুলাই লাল বান্দর গুলার মারি গেলেছে এইগুলারে এই যে জামাইচ্ছা বিএনপি জঙ্গিরা এদেরকে মারি ইন্টারন্যাশনালি এটা প্রেজেন্ট করছে যে অমলিক সরকার এদেরকে নির্বিচারে মারছে গুলি করছে এই জন্য বহির্বিশ্ব থেকে হয়তো আওয়ামী তখন একটা চাপে ছিল বাড়ি বিকজ মানুষ এগুলো দেখতেছে আর অনলাইনে দ্রুত এই রুমোর গুলো স্প্রেড হইছে তো জুলাইয়ের মানে আপনি আমারা একটা ভালো দিক দেখাইতে পারবেন না বা বাংলাদেশের একটা মানুষ ভালো দিক দেখাইতে পারতো না মানে বাংলাদেশের মানুষের জন্য এক বছরে ডক্টর ইউনিট নিচ্ছে কি একটা কাজ করছে মানে এটা একটা উদাহরণ দেওয়া যায় মানে এরকম কোন একটা কাজ নাই আপনার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানে এগুলো তো সব জুলাইয়ের ফসল তারপরে আপনি দেখেন এই যে জুলাইতে যেই পরিবারগুলা মানে বলতেছে যে তারা যোদ্ধা গো মা বাবা এরা এলো সবগুলো টাকার লোভ এই যে আবু সাহিত্তা মরে গেছে যেন হ্যাঁতের মা গতকালকে এক নিউজে বলতেছে কি সে ঠিক মতো টাকা পাইতেছে না তারা টাকা দিত অথচ এদের ফ্যামিলিরে কোটা লোটা ব্যাগগুলা গুলা দি ফ্যামিলির এস্টাবলিশ করে চাকরি দি তিরিশ লক্ষ টাকা এককালীন দি মানে বিশাল অবস্থা যে কোটা লো যুদ্ধ হয়েছে কোটা কিন্তু সলোমান কোটার জায়গায় কোটা রইলো ব্যাগ দিন এলো মানে হাকে তাই সরকারের পতন করলো ক্ষমতা চিন্তা করলো ডক্টর নিচ্ছে মানে জুলাই মানে জুলাইয়ের নিয়ে বিবৃতি দেওয়ার মতো এখানে আর কোনো কিছু থাকে না তারপর আপনি দেখেন একটা স্বাধীন দেশ স্বাধীন দেশের আবার স্বাধীন হয়েছে ফাঁসি আগস্ট মানে স্বাধীনতা দিবস এগুলো যুদ্ধ করছে তারপরে তাকায় দেখেন এই যে এই জুলাই জঙ্গি মুক্তি মুক্তিযোদ্ধারা কিভাবে লাঞ্ছিত হয়েছে এদের গলার মধ্যে জুতার মালা দিছে তারপরে সংখ্যালঘুরে বিভিন্ন ধরনের ধর্মীয় মানে ব্লেম দিয়ে ইগুনের মন্দির ভেঙছে সংখ্যালঘু বেডিরে কদিন আগে রেপ করছে তারপরে বাপ ছেলের মাথা কামাই দিছে এসব তো জুলাই জঙ্গিরা করছে জামাই সাহেব এমন ভাবে মাথা সারা দিয়ে মানে আফগানিস্তান ফিলিস্তানি কিন্তু বাংলাদেশ অনেক ছাড়াই গেছে বাংলাদেশের মানুষের বিন্দুবত্তর নিরাপত্তা নাই বাংলাদেশের মানুষ এখনকার হাঁটতে গেলে আমরা শেখ হাসিনার আমলে ভালো আছি তাহলে আমরা জুলাইটারে কিভাবে আমরা রেসপেক্ট আসবো বা জুলাইটারে কিভাবে সম্মান দিবেন আর একটা স্বাধীন দেশ দ্বিতীয়বার কিভাবে স্বাধীন হয় মানে একটা রাজনীতিক ফাইটিং রাজনীতির একটা মানে যুদ্ধের ময়দানটা তুমি এটা স্বাধীনতা যুদ্ধ বানাই দিবা এটা তো বাংলাদেশের মানুষ মানিয়ে না জুলাইতে জুলাই থেকে মানুষ কি পাইছে মানে জুলাই লোকি ডকি আবার এই যে এনসিপিএ দল গঠন করছে জুলাই মানে ইয়া করি সামনেরা কি তারা বাংলাদেশের এমপি মন্ত্রী হইব প্রধানমন্ত্রী হইতো চায় এই যে নাহিদ তার বাবা শিশু দর্শন করি তার বাবার ভিডিও আছে আমি ফেসবুকের মধ্যে দিছি একটা কুলাঙ্গারের ছেলে সেই বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে চায় এখনো ভিডিওটা আছে তার নিজের শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র গোয়াতে সে মার খাইছে

তিন লক্ষ টাকা না কত টাকা কর পরিশোধ করতে হয় যদি তার করে না কোথায় যেতে গেলে মানে বাংলাদেশের সম্মানটা কে যাইতো হাতে যেহেতু রাষ্ট্রের একটা ইয়ের মধ্যে পড়েছে বা হাতের অবস্থানটা কয়ে যেত তা এরা তো জঙ্গি এরা প্রতিনিয়ত অস্ত্র ক্যারি করে আবু সাইদারে এরা নিজেরা মারি

হ্যাঁ নোয়াখালীর এটাই একটা কলঙ্ক হাতের মানে কেউ চিনেও না জানেও না হঠাৎ করে উপদেষ্টা হয়ে গেছে গো হাতের অবস্থা গুলা দেখিয়েন হ্যাঁ আগের দেখিয়েন হাতে মানে দিন আনি দিন না হোলা

বাট হাতের অবস্থার পরিবর্তন হয়ে গেছে ইশারা এখন হাজার কোটি নিয়ে গিয়ে তারপরে হাতে যা ও যা করব তা তো হওয়ারই কথা পুরো প্রশাসন ওদেরকে সমর্থন দেয় আমার মনে আছে গাজীপুরের যে মন্ত্রী না এমপির একজনের ঘরবাড়ি লুক করতে তখন হাসতাদ আবদুল্লাহ ডাইরেক্ট পাবলিকলি ডিক্লেয়ার করছে মারি ফেলে না কেন নেক্সট টাইম পেলে ছাত্রলীগে বা আওয়ামী লীগ বা গাজীপুরের মানুষের মারি ফেলতে তো এই জঙ্গিবাদের উস্কানি দাতা জঙ্গিবাদের গডফাদার হলো ডক্টর ইউনিচ্চা তো ডক্টর ইউনিচ্চা যখন মানে একটা দেশের সরকার প্রধান বর্তমানে মানিয়া না মানি হ্যাঁ তো জোর করি হলেও বসছে হ্যাঁ যখন হাসনাদের মতো জঙ্গিরে সেটা দেয় তখন হাসনাদের পক্ষে যে কোনো কিছু করা এটা অবাস্তব কিছু না বত্রিশ নম্বরটা ভেঙে ফেললো স্বপ্নীল কোন প্রতিরোধ হল কবে এর প্রতিরোধ আশা করেন ধানমন্ডি বত্রিশ যেটা এটা বঙ্গবন্ধু জড়িত একটা বাড়ি এটার প্রতিরোধ প্রতিবাদ এবং এটার প্রত্যেকটা ইটের হিসাব এরা দিব বাংলাদেশ আওয়ামী লীগ এটা ফিরবো বাংলাদেশ আওয়ামী লীগ এদের বিচার করবে এরা এই যে যারা যারা ভিডিও করে উল্লাস করে গেছে এদেরকে একটা একটা ধরে ধরে এদেরকে এটা জবাব ইটের এরা দিতে হইব এবং খুব শীঘ্রই বাংলাদেশের ঋতুর মতো ক্ষমতা পরিবর্তন হয় এককালীন ক্ষমতায় কোন সরকারে আসলো না আওয়ামী লীগ এগুলা অনেক এক ধরে ফেস করে গেছে সো এগুলো এনে এটার কোনো চিন্তা করার মানে অয় নাই অপশন নাই যে আওয়ামী লীগের আস্ত

হাসি এক জন্য পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে লেখালেখি করে গেছে এখনো শেখ বিরুদ্ধে বিরুদ্ধে লেখালেখি করে হাতে জামাতের প্রোডাক্ট জঙ্গিবাদ হাতেরে বানাইছে শেখ পক্ষে পক্ষের উকিল এখন যেখানে শেখ হাসিনা উপস্থিত নাই যেখানে শেখ কথা বলার সুযোগ নেই যেখানে আওয়ামী লীগ আজকে কোনঠাসা যেখানে আওয়ামী লীগের নেতা কর্মীরা মিথ্যা মামলায় জেলে চলে যেতেছে মারি ফেলতেছে ইয়ে ধরে ফেলতেছে শেখ হাসিনা ওরা যদি ফাঁসির রায়ও দিয়ে দেয় এটা নিয়ে কথা বলা মানে পুরাই অযুক্তিগেন সময় নষ্ট করা এরা এখন যেমন খুশি তেমন সাজা ভাবে দাস চালাইতেছে তো আমরা এগুলা কেয়ারও করি না কারের সাজা দিল কে ইয়ে করলে এগুলাতে কোনো কিছু যায় আসে না সাজা দেওয়ার মতো ইউনিট কি মানে জনগণের ভোটে হয়েছে আঠারো কোটি মানুষের সমর্থন আছে গুটি কয়েকটা মানুষ ঢাকায় থাকে জামাইচ্ছা জঙ্গি বিএনপির সমর্থনে এখনো ক্ষমতা করেছে হ্যাঁ আদালত বানাইতেছে হ্যাঁ রায় দিতেছে হ্যাঁ সাজা শুনেছে এগুলো হলো একটা হাস্যকর ব্যাপার অনলাইনে কথা বলার কারণে একটা সাবডি জেলে অনেক দিন তার খোঁজ পাওয়া যাচ্ছিল না আপনি দেখেন বাকস্বাধীনতাটা কোথায় যায় তার আছে কিছুদিন আগে সাব্বিরের কথাটা আমি শুনছি ছেলেটা মানে পুরো গায়েব করে ফেলছে এই অনলাইনের মধ্যে অমলিকের পক্ষে বা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতো ইউটিউবে ছোট্ট একটা চ্যানেল ছিল এই ছেলেটারে সাইবার মামলায় ঢুকাই জামিন না দিয়ে এই ছেলেটারে মানে লুকাই ফেলছে আমরা দীর্ঘদিন কষ্ট করার পরে বা আওয়ামী লোকজন কষ্ট করার পরে এর হদিস পাইছে বা এর ফ্যামিলিরে রিচ করতে পেরেছে শুধু এটা না মানে এখানে কেও জয় বাংলা স্লোগান দিতেছে আমেরিকাতে তার ভিডিও প্রকাশ হইতেছে তার বাবার ধরে মারতেছে কিছুদিন আগে একটা ছেলে বাড়ি গেল ফেনি আপনি ফেনিতে ছিলেন দীর্ঘদিন ফেনীর এই যে একটা ছেলে আমার সাথে এখানে থাকে জয় বাংলা স্লোগান দিছিল তার বাবার ধরে সেনাবাহিনী তো মার দিছে তো এখানে বাক স্বাধীনতাটা কোথায় গেল জুলাই স্বাধীনতা দিছে নাকি মানুষের মানে মুখের কথা বলা স্বাধীনতাটাই কেড়ে নিয়েছে শুভ নিউজ এই যে ইলেকশনের কথা বলছে আগামীতে তারা জুলাই ষোলো ডিক্লেয়ার করবে কিভাবে দেখেন এগুলোকে ইলেকশনের কথা বলতেছে ইলেকশন কারা নিয়ে করবে কে ইলেকশনে যোগ দিব জামাইচ্ছা জামাচ্ছারা আপনার কি মনে হয় জামাচ্ছে জঙ্গি করে বাংলাদেশের মানুষ ভোট দিব এরা তো নিজেরাই জানে এদের প্রাইম মিনিস্টার মাটি নাই তারপর বিএনপি বিএনপি বাংলাদেশের একটা বড় দল বা বিএনপি ফাঁসি আকর্ষের পরে যে অপকর্ম গুলা করছে যে লুট গুলা করছে আওয়ামী লীগের অধিকাংশ নেতা কর্মীরা বিএনপি বিভিন্ন দর্শনে বিএনপিরা মহিলার হিন্দু মহিলার দর্শন করছে বিএনপির নেতা তারপরে এই যে দুই দিন আগে নইয়া বোলার একটা মহিলার দর্শন করলো বিএনপির নেতা আমি ভিডিও আপলোড দিছি তো এদের অত্যাচার অনাসারে বাংলাদেশের মানুষকে এদেরকে ভোট দিব আর আওয়ামী লীগ হইলো বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর একটা দল আওয়ামী লীগ যে নির্বাচনে যাইব না তো আওয়ামী লীগের যে ভোটাররা আছে নেতা কর্মী মানে যাদের মধ্যে সিল আছে যে আমি আমলিক লীগ করি ওরা সারা যে মানে হাইড এন্ড সিক যে ভোটাররা আছে এরা যে ভোট দিব কোনাই তো আওয়ামী লীগ কি নির্বাচন সম্ভব এটা হলো নাটক আর জনগণ এগুলোতে যাইব না আমি যদি জোর জবস্ত করে কোনো ক্ষমতা দখল করার হয় থাকে ওইটাই করতে হইব বাংলাদেশে কখনো আওয়ামী লীগ ছাড়া ফেয়ার নির্বাচন হবে না স্বপ্নিল আমরা শেষ করব আপনার অনুসারী নতুন প্রজন্মে ছেলেমেয়ের উদ্দেশ্যে যদি কোন আহ্বান থাকে সেটা বলতে পারেন নতুন প্রজন্ম বলতে আমার আমার ছাত্রলীগের ভাই যারা আছে তাদের প্রতি আমার আহ্বান আপনারা ধৈর্য ধরেন নিরাপদে থাকেন আমাদের দিন ঘুরবো আমাদের সময় ঘুরবো আমরা এগুলার মানে এক এক করে এগুলার হিসাব লোম সো এখন বর্তমানে যেহেতু খারাপ সময় নিজেরা নিজেদের সেফটি বজায় রাখেন নেত্রীর সাথে কানেক্টেড থাকেন এবং আমাদের যারা বহির্বিশ্বে আছে তাদের সাথে কানেক্টেড থাকেন যে কোনো হেল্প লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন আল্লাহ ভরসা দিন ফিরবেই